হ্যালো গাইস, আমার গাছে লেবু ধরেছে, শুধু দুটো লেবু, আর ধরে নাই, ধরবে, ধরা যখন শুরু করেছে তখন ধরবে অবশ্য। হ্যাঁ, আমের গাছ, এটা হলো হাড়িভাঙ্গা আমের গাছ। সামনে বার আম ধরেছে, এবারও হয়তো বা আম ধরবে। হ্যাঁ, এই যে পেয়ারার গাছ, ড্রাগনের গাছ। আজকে আমাদের এখানে খুব শীত, একদম রোদের মুখ দেখা যায়নি। রোদ কি জিনিস বুঝতেই পারলাম না। সূর্য যে কবে উঠবে জানি না। সম্পূর্ণই ভগবানের কাজ, ভগবান যা করবে সেটাই আমাদের জন্য মঙ্গল। ভগবান তো আর বসে নাই, সব দিকেই খেয়াল রাখছে। আমাদের কর্ম যেমন তেমন আমরা ফল পাচ্ছি। দেখেন সুন্দর সিনারি। এটা পুকুর, পুকুরে মাছ ধরতে আসছিল মাঝিরা, ঘুরে গেল। এখানে বড় বড় মাছ আছে। ঠান্ডার কারণে মাছ ধরতে পারল না। দেখেন মাছরাঙা পাখি বসে আছে, কি সুন্দর ব্লু কালারের, সুন্দর লাগছে। আর বাতাস দেখেন, বাতাস, বাতাসে আমি ভিডিও করতেছি। যদি আপনাদের ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করুন। আর কি বলবো, এই শীতের মধ্যে আপনাদের দেখানোর জন্যে ভিডিওটা করলাম, একটু দেখেন ভাইয়ের আমার বন্ধুরা, দেখেন সুন্দর।